কিন্তু ওই জাফরানটা আজকে আমি দেই নাই। না দেওয়াতে তারপর তো যেমন আমি একটা জাফরানের ফ্লেভার এই চালটার ভিতরে পাই, রাইসটার ভিতরে, মানে অনেক অনেক ভালো, মানে এত সুন্দর একটা ফ্লেভার বলার বাহিরে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিপন বাবুর্চি। আমি এই সিদ্ধিরগঞ্জ আজ দীর্ঘ আঠারো বছর যাবৎ এই বাবুর্চি কাজে অব্যাহত আছি। এত সুন্দর একটা পার্টি সেন্টার দেখতেছেন, এই পার্টি সেন্টার আমি দীর্ঘ আট বছর এই সেন্টারটা আমি চালাই। এটার মেইন বাবুর্চি আমি। তা আমার আঠারো বছর এই বাবুর্চি জগতের অভিজ্ঞতা দিয়ে আমি আজকে AkijEssential যে কোম্পানির চালটা, এই চালটার মান অনেক ভালো। এই আঠারো বছর অভিজ্ঞতার মাধ্যমে আমি এরকম একটা চাল আজ পর্যন্ত পাইনি। যে রাইসটা পাকাইছি, আশা করি আমার এই সেন্টারে যারা আসা খাওয়া দাওয়া করবে অনুষ্ঠানে, এত বড় একটা আয়োজন আজকে প্রায় পনেরোশো লোক অ্যারেঞ্জমেন্ট করেছি, যারা এসে খাওয়া দাওয়া করবে আশা করি সবার কাছে মানসম্মত এই খাবারটা হবে।